জিন্দাবাদ জিন্দাবাদ হেফাজত ইসলাম বাংলাদেশ।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমাদের পক্ষের আমেরিকান শক্তি সর্বদাই মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আপনারা দেখেছেন, ট্রাম্প ক্ষমতা আসার সাথে সাথে ইসরায়েলিদেরকে উস্কানি দিয়ে সরাসরি অস্ত্রের সহযোগিতা করে গাজায় শত শত মুসলমানদের শহীদ করেছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের বহু রক্ত তোমরা চষে খেয়েছ। আর যদি একটি হামলা হয়, পৃথিবীর দেড়শো কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে যেখানেই তোমাদের স্বার্থ সেখানেই আঘাত করা হবে। সবাইকে ধন্যবাদ। সংগ্রামী জনতা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন খিলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক কাজী মিনহাজুল আলম।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সারা বিশ্বের মুসলমানেরা যখন রমজানের সিয়াম সাধনায় রত, সেই সময়ে আমেরিকার প্রত্যক্ষ মদদে ইসরায়েল গাজাবাসীদের উপর আবার নৃশংস হামলা চালিয়েছে। এই নৃশংস হামলা গত সত্তর পঁচাত্তর বছর ধরে চলছে। সেই হামলা আবার নতুন করে ইসরায়েলে তারা সংগঠিত হচ্ছে। ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করার একটাই উপায়, তা তার অর্থনৈতিক স্বার্থের উপরে আঘাত হানা। সারা বিশ্ব।